আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমি রান্না করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙে রান্নার রেসিপি। তো প্রথমে আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে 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 দিলাম। তেল দেওয়ার পর গরম হওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক দিবে, বেশি বেশি করে কমেন্ট করবে। পেঁয়াজ কুচি দেওয়ার পর যখন নরম হয়ে আসবে দিয়ে দিব এবার হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি কম ব্যবহার করেছি। দিয়ে দিব এবার জিরার গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, নয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার যেহেতু পুড়ে যাচ্ছিলো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এবার টমেটো, দিয়ে দিব এবার কাঁচামরিচ। টমেটো কাঁচামরিচ আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। আমি এখানে একটি ইলিশ মাছের মাথা ইউজ করেছি, কারণ আমার সবজির পরিমাণ ছিল কম। এবার আমি নেড়ে চেড়ে দেব। এখানে আমি আর পানি ব্যবহার করব না, যেহেতু ঝিঙের গায়ে থেকে পানি বের হয়। এভাবে না নেড়ে চেড়ে দিব একটু পর পর, এভাবে দশ মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে দিব। তো বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কারা কারা ঝিঙে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঝিঙে অনেক কিছু দিয়ে রান্না করা যায়, ইলিশ মাছের মাথা দিয়েও অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। তাই আমি ইলিশ মাছের মাথা দিয়ে এই রান্নাটা করলাম। যা যা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। এবার আমার রান্না প্রায় শেষ। আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমার রান্না শেষ। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।